ARTVর লন্ডন কমিউনিটি প্রতিনিধি ফজলুল হকের পাঠানো রিপোর্ট অনুযায়ী গত ২০ মার্চ বৃহস্পতিবার ইস্ট লন্ডনের প্রাণকেন্দ্র প্রিন্সলে স্ট্রিটে অনুষ্ঠিত হল এক অনন্য ইফতার ও দোয়া মাহফিল। দর্পণ বুক ক্লাব লন্ডনের নিজস্ব কার্যালয়ে আয়োজিত এই মিলন মেলায় অংশ নেন ক্লাবের সদস্যরা, এছাড়াও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজনটি শুধু ধর্মীয় নয়, বরং এক সামাজিক ঐক্য ও ভালোবাসার অভিব্যক্তি হয়েও উঠেছিল।
ভিন্নতা হলো এটা যে আমরা প্রত্যেকেই কিছু কিছু ইফতার সামগ্রী
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান বিশিষ্ট সাংবাদিক রহমত আলী, আর পুরো অনুষ্ঠান সুচারুভাবে পরিচালনা করেন শিক্ষাবিদ প্রফেসর মিসবাহ কামাল।
সওয়াবের ভাগীদার।
সংক্ষিপ্ত আলোচনায় অংশ নিয়ে বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান আসমা মতিন, শাহ
ভিতরে যদি নিয়ে আসেন বা এক ঘরে বা এক জায়গায় যদি
Community legend, community campaigner, ওনার উদ্যোগে আজকে যে আমরা ইফতার মাহফিলে এসেছি, all our Siam, Kia, all active worship, জাজাকাল্লাহ খায়রান।
Munim, Abdul Mukid, Nazmul হুদা, আব্দুল আজিজ, আনোয়ার খান, Azizul Ambia, Badruzzaman Babul, Abdul Jalil Chowdhury, Abdus Sattar, Khalik Ahmad, Dilruba Yasmin Ruhi, Tamanna Mia এবং সাংবাদিক ফজলুল হক সহ আরও অনেকে। আলোচনা শেষে অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া মাহফিল।
তো আমরা অনেকদিন ধরে এখানে আছি, সো রমজানের মধ্যে আমরা সবাই একসাথে ইফতার করতে পারছি।
এতে ক্লাবের সেক্রেটারি এবং বর্তমানে উমরা পালনরত সলিসিটার ইয়াউর উদ্দিনের জন্য সুস্বাস্থ্য ও সফল উমরা কামনায় দোয়া করা হয়।
বুক ক্লাব লন্ডন কর্তৃক আজকের এই ইফতার মহতি মাহফিলে
আলী সাহেব এবং তার সহযোগী ক্লাবের ভাইস চেয়ারম্যান।
এই ইফতার মাহফিলের সবচেয়ে বিশেষ দিক ছিল প্রতিটি ক্লাব সদস্য নিজ নিজ উদ্যোগে ইফতারের জন্য খাবার সঙ্গে করে নিয়ে আসেন। ইফতারের আয়োজনে ছিল খেজুর, নুডলস, পেস্ট্রি, কাবাব, পেঁয়াজু, জিলাপি, মিষ্টি, গোলাপজাম, আপেল, আঙুর ও সিঙ্গারা।
খুব ভালো লাগছে। দর্পণ বুক ক্লাবের কর্ণধার
সব মিলিয়ে ছিল এক ঘরোয়া, আন্তরিক ও প্রাচুর্যময় পরিবেশ। এ আয়োজন প্রমাণ করে প্রবাসে থেকেও ঐক্য, ভালোবাসা ও সম্মিলিত অংশগ্রহণে গড়ে তোলা যায় এক উজ্জ্বল সমাজচিত্র।
Siddiqui. I'm part of the London Bangla Book Club. It's been running for a couple of years now.
একটা সুন্দর ইফতার মাহফিল হইলো সবার পক্ষ থেকে।
বাড়িতে রহমত ভাইকে অনেক অশেষ ধন্যবাদ। আর আমি একটু লেট হয়ে গেছে আসতে।
রোজা রাখিয়া আমরা আজকে ইফতারও খাওয়াইছি। প্রায় আল্লাহর সন্তুষ্টি লাগে আমরা কাজ করতে এবং আল্লাহর সন্তুষ্টি কবুল হইতো। আমরা সবই নিজ নিজ আজকে এই সমাবেশ করেছি, এই যে আয়োজন করেছি এবং এই আয়োজনের মাঝে আমরা
নিউ ক্যাসল না হয়ে।
অশেষ মেহরবানিতে আমরা আজকে এখানে বসেছি। আমাদের দর্পণ বুক ক্লাব লন্ডনের এই যে আয়োজন, এটা একটু ব্যতিক্রমধর্মী আয়োজন জায়গায়, কিন্তু আজকের একটি ভিন্নতা হলো এটা যে আমরা প্রত্যেকেই কিছু কিছু ইফতার সামগ্রী আমরা নিয়ে এসেছি এবং এটা কেউ ঘর থেকে খেয়ে বিশিষ্ট, কারণ এই কাজ সব সওয়াবের ভাগী হবেন। সে একজনে যদি নিয়ে আসেন বা এক ঘরে বা এক জায়গায় যদি রান্না করা হয় আর আমরা আনি, তাহলে সেটা হলো এক জায়গায় যায়।
লন্ডনের সভাপতি জনাব রহমত আলী ভাই, senior journalist, community legend, community campaigner, উনার উদ্যোগে আজকে যে আমরা ইফতার মাহফিলে এসেছি, অত্যন্ত ভালো লাগতেছে। এই যে blessed days are disappearing from
অত্যন্ত চমৎকার একটা ইফতার পার্টি আয়োজন করেছেন দর্পণ বুক ক্লাব লন্ডন। আমরা সকলেই ইফতার করেছি।